গায়ে হলুদের পর্ব শেষ, এখন বিয়ের পর্ব শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এত গায়ে হলুদ শেষ, আজকে বিয়েতে যাব। আমি লং ভিডিও যেহেতু সপ্তাহে একদিন ছাড়ি, তাহলে এটা হলুদের ভিডিওর অনেক দিন পর পাবেন। সবাই আশা করি পুরো ভিডিওটা দেখে নেবেন। এই তো বিয়ে বাড়িতে চলে আসছি, আর আমার মেয়েটার শরীরটা খুব খারাপ, একটু জ্বর আসছে। এই তো এখানে আরিশা আর আমার এক ভাতিজি বসেছিল। তারপর আমরা খাবার টেবিলে চলে আসছি। এই তো এটা আমার একমাত্র ভাই, আমার দুই ছেলে, আর এটা আমার মেয়ে এক। তারপরে খাবার দাবার দিয়ে দিল, এখানে ভাত, ডাউল, তারপরে মাংস দিয়ে দিল, লেবু, শসা। অনেক মজা হয়েছিল খাবারটা। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি নিচে গিয়ে বসেছিলাম। আপনাদের ভাইয়া এখনও আসে নাই, তার আসতে অনেক দেরি হয়েছে। তারপরে এখানে আরিশা আমার তার মামির কাছ থেকে কোক নিয়ে কোক খেলো। এখানে বরের শালাশালি তাদের গেট আটকায় রাখছিল। বরের শালাশালির আবদার না মিটালে, দাবি না মিটালে গেট ছাড়া হবে না, এটা নিয়ে সব তর্ক হচ্ছিল। তারপরে এখানে অনেকক্ষণ কথা কাটাকাটি হলো, অনেক মজা হলো। বিয়ে মানেই তো আনন্দ, বিয়েতে গেট ধরা হবে এটা তো সবাই জানে। তারপরে এদিকে আমি একটু এসে ভিডিও করতেছিলাম। তারপরে এখানে আমাকে আর আপনাদের ভাইয়াকেও আমাদের ভাবি, সরি আমার ভাবি কোক খেতে দিল। তারপর এদিকে এসে দেখি বরের খাবার সাজানো শেষ। এখানে বরেরকে খাবার দিয়েও দিয়েছে, অনেক সুন্দর করে সাজাইছিল। তারপর নিচে আসলাম, এখানে বউ রেডি, বউ এখন বরের সামনে যাবে। আর আমার গলায় খুব ব্যথা, তাই আমি খুব ভালোভাবে কথা বলতে পারতেছি না। সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। এখানে আপনাদের ভাইয়া পান খাচ্ছিল। তারপরে আপনাদের ভাইয়া বের হয়ে বলল, চলো তোমাকে আজ ঘুরতে নিয়ে যাবো, অনেকদিন ঘুরতে নিয়ে যায় না। তাই আমিও সুযোগে সদ্ব্যবহার করে ঘুরতে বের হয়ে গেলাম। সবাইকে রেখে আসছি। নিহাল শিফাতকে তো সবখানে আমি রেখে যাই, আজকে আরিশাকেও রেখে গিয়েছিলাম। যে পরিমাণে বাতাস, ঠান্ডা, বিশ্বাস করবেন না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাতাসে অন্য কোনো কথা শোনাই যাচ্ছিল না। পানি আরও বেড়েছে দেখলাম, আর এই রাস্তায় পানি উঠে আমি এবার দেখতে পারি নাই, কারণ আসা হয় নাই। আমাদের আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছিল। এই তো কি সুন্দর ফুল, পানি আরও বাড়ছে আর আকাশটা অনেক সুন্দর লাগতেছিল। এখানে আমরা একটু দাঁড়ায় তারপরে আমরা চলে যাব। এই তো আমরা বাসায় চলে আসছি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।